আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। দিন দিন এর তাপমাত্রা বেড়েই চলছে। গরম ও অস্বস্তিতে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। তীব্র এই গরমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধরনের দোয়া পড়তেন, আজ আমরা সে বিষয়ে জানব ইনশাআল্লাহ। হাদিসে বর্ণিত আছে, প্রখ্যাত সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বৃষ্টি না হওয়ায় ও প্রচণ্ড গরম পড়ায় একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক এলো। গরমের তীব্রতায় তারা কাঁদছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের জন্য এভাবে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মুরিয়ান নাফিয়ান গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয়, বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত, কল্যাণময়, তৃপ্তিদায়ক, সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করো। বর্ণনাকারী বলেন, এরপর তাদের ওপর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং বৃষ্টি হয়। আবু দাউদ 1169। হাদিসে গরমকে আল্লাহ তাআলার ক্রোধ বলা হয়েছে। আর আল্লাহ তাআলার ক্রোধ থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দান সদকা করতে বলেছেন, তেমনি দোয়াও শিখিয়ে গেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাউলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i শাখাতিকা। হে আল্লাহ, অবশ্যই আমি আপনার নিকট আপনার অনুগ্রহের অপসারণ, নিরাপত্তার প্রত্যাবর্তন, আকস্মিক পাকড়াও এবং যাবতীয় অসন্তোষ থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ মুসলিম 2739। তাই আসুন দুর্বিষহ এ সময়ে শান্তির বৃষ্টির চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি। সম্ভব হলে সালাতুল ইস্তিসকা বা বৃষ্টির নামাজ পড়ি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন।